আগামীকাল বাংলাদেশ জামাত ইসলামের যে সমাবেশ, সেই সমাবেশে আমি আসতেছি, আপনি আসতেছেন তো?
আগামীকাল ১৯ শে জুলাই ঐতিহাসিক যে মহাসমাবেশ হতে যাচ্ছে, এই জাতীয় সমাবেশে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আসতেছি, আপনারাও আসেন এবং পুরা।
আগামীকাল ঐতিহাসিক মহাসমাবেশ বাংলাদেশ জামাত ইসলামের এই সোহরাওয়ার্দী উদ্যানে আমি আসতেছি, আপনি কি আসতেছেন কিনা?
ইনশাল্লাহ আগামীকাল জামাত ইসলামের সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যান আমি আসতেছি, আপনারা আসছেন তো?
আগামীকাল বাংলাদেশ জামাত ইসলামের ঐতিহাসিক সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে আমি আসতেছি, আপনিও আসতেছেন তো?
আগামীকাল জামাত ইসলামের যে সমাবেশ, সফলতা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকাল ১৯শে জুলাই আমি নিজে আমার ছেলে সন্তান সহকারে আমরা ঢাকা চলো ঢাকা চলো, আমরা সবাই ঢাকা যাচ্ছি, আপনিও আসতেছেন?
আগামীকাল বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সবাই আসতেছি, আপনারা সবাই আসতেছেন তো?